বুঝতেছেন কেমনই আছি, শীতে তো কাজ করতে একটু কষ্টই হয়, ঠান্ডা একটু কষ্ট হয় না, এতে শীতের পোশাক আশাক পরে কাজ করতে অসুবিধা হয়। কিন্তু 10টা বাজে তখনও মনে হয় না যে সকাল হয়েছে, মনে হয় যে সকাল হইতে আরো সময় লাগবে। কিন্তু সারাদিনে কোনো রোদ হয়নি, সকাল তো কোনো রোদই দেখিনি।
8ই জানুয়ারি বুধবার বিকালের চিত্র এটি। এখনো বুঝি সকাল হয়নি। বরিশাল অঞ্চলের শহর, বন্দর, গ্রাম সর্বত্রই একই অবস্থা, কুয়াশা আচ্ছন্ন এবং শীতল বাতাসের ছোঁয়া। মানুষের কষ্টের সীমা নেই। অনেকেই এর মাঝে ঘর থেকে বের হয়েছেন এবং জীবিকার প্রয়োজনে খুঁজছেন যার যার কর্ম। কুয়াশাচ্ছন্ন আকাশে ঘড়ি না দেখলে সময় বোঝার কোনো উপায় নেই। বিকাল 5টার পরও মনে হচ্ছে যেন এখনো সকাল হয়নি। এরকম পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ ঘরমুখো, তাই দোকানপাটও বন্ধ। এই অবস্থায় বেশিরভাগ কষ্ট শ্রমজীবী মানুষের, বিশেষ করে কৃষক যারা আছেন তারা পড়েছেন আরও বিপাকে। ইতিমধ্যেই যেসব চাষি তরমুজ চাষ করেছেন তাদের জন্যে এই আবহাওয়া খুবই ক্ষতিকর বলে জানালেন কৃষক।
কুয়াশায় তো একটু সাধারণভাবে একটু ক্ষয়ক্ষতি হবেই, আপনার চাষাবাদে অনেক সমস্যা হয়। তারপর ইয়া গাছটা একটু বৃদ্ধি কম হয়, কুয়াশায় হইলে গাছটারে শীতে একটা চাকতি ধরে, ওটা কালমা বলে যেটারে কৃষি ভাষায়। কালমায় গাছ বেশি বড় হয় না, তারপর পোকার আক্রমণ বেশি থাকে, এই শীতে অনেকই সমস্যা হয়।
কতটুকু জমিতে এবার এই করে চাষ করেছেন?
4 কেনি।
চার?
4 কেনি।
4 কানি। আচ্ছা। কৃষক বিলালের মতো চর অঞ্চলে অনেকেই তরমুজের চাষ করেছেন এবং তাদের তরমুজ এখন ঝুঁকির মুখে। মাত্র বীজ উৎপাদন হচ্ছে, অথচ এই কুয়াশার কারণে তারা পড়েছেন বিপাকে। আরিফ আহমেদ, বরিশাল।